আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর এবং কমফোর্টেবল একটি কটন সুতি ড্রেস দেখাচ্ছি। এটি হচ্ছে চমৎকার সুন্দর দৃষ্টিনন্দন ছাপা, চমৎকার সুন্দর চুনরি স্টাইলের মধ্যে করা এবং হান্ড্রেড পারসেন্ট কটন। সমগ্র বডি জুড়ে কিন্তু এভাবে চুনরি ডিজাইনটা করা থাকবে। আপনি একটি ড্রেস যদি আমি আপনাকে খুলে দেখাই, দেখেন এই যে জিনিসগুলো দেখতেছেন, এই যে এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণরূপে প্রিন্ট করা। এটা কিন্তু চুনা ছাপা নয়, সম্পূর্ণরূপে প্রিন্ট করা থাকবে এবং খুবই খুবই সুন্দর কালার কম্বিনেশনে তৈরি করা হয়েছে। Hundred percent cotton fabrics, hundred percent cotton সুতি ফ্যাব্রিক্সের মধ্যে আপনি ডিজাইনটা পাবেন। ফলে আপনার জন্য এটি গরমে শীতে যেই কোনো সময়ে পরিধান করা হবে খুবই আরামদায়ক এবং আরামদায়ক প্রত্যেকটা ড্রেসই আমরা সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি। আপনারা আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা আপনারা যারা আমাদের সঙ্গে কাজ করছেন, আমরা সবসময় সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্স, গুণগত মানসম্পন্ন ডিজাইন এবং আকর্ষণীয় দৃষ্টিনন্দন ছাপায় তৈরি করা উন্নত মানের কটন ড্রেসগুলোই আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য যে ড্রেসটি প্রেজেন্ট করেছি এটি হচ্ছে সম্পূর্ণরূপে কটনের, সম্পূর্ণরূপে কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোয়ালিটি সম্পূর্ণ, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নার ছাপা। ওড়নার ছাপাটাও কিন্তু ড্রেসের বডির সঙ্গে মিল রেখে সুন্দরভাবে করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস এত এত সুন্দর, এত এত দৃষ্টিনন্দন, দেখেন এত সুন্দর চমৎকার ডিজাইন করা হয়েছে। জি, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। পায়জামার কাপড়টা যদি একটু ধরে দেখাই, যেহেতু পায়জামার কাপড়টা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, দেখেন খুবই সুন্দর মানসম্পন্ন একদম হান্ড্রেড পারসেন্ট সুতি পায়জামার কাপড় দেওয়া হয়েছে এবং সমগ্র কাপড়টা কিন্তু আড়াই গজ রয়েছে। তারপর আপনি যদি ড্রেসের ওড়নার মধ্যে যান, ওড়নাটা কিন্তু একদম চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি বহর পাবেন। পাশাপাশি আপনি ওড়নাটা পাঁচ হাতের বিশাল বড় পেয়ে যাবেন। তো এই যে দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত, কতটা চমৎকার এই ড্রেসগুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে, নিতে পারবেন শুধুমাত্র পাইকারি। আমাদের অন্য অন্য আরও ড্রেস দেখতে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমাদের পেজটি ভিজিট করে বিস্তারিত দেখে শুনে জেনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যার যত পিস ইচ্ছা তত পিস করে নিতে পারবেন। মিনিমাম অর্ডার করতে হবে আমাদের সব ধরনের প্রোডাক্ট থেকে মিনিমাম অর্ডার করতে হবে ছয় পিস। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three. আসসালামু আলাইকুম।